নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চলে এসেছি ঘুম থেকে উঠে উঠেই একদম মুখ না ধুয়েই। এইটা কি গাছ বলুন তো? আপনারা জানেন অনেকেই, অবশ্য আবার অনেকে জানেন না। তো এটা একটা বহু উপকারী, বহু গুণাগুণ সম্পন্ন গাছ হচ্ছে কালমেঘ। তো আমি প্রতিদিন সকালবেলায় উঠে এই কয়েকটি কালমেঘের পাতা ছিঁড়ে এটাকে রস বার করে সেই রসটা পান করি। এতে অনেক রকম উপকার আছে, সেই উপকারিতা সম্পর্কে আলোচনা করব আজকের আমার এই ভিডিওতে আর এই ব্লগে। তো কালমেঘ পাতার উপকারিতা সম্পর্কেও আলোচনা করব, তার সাথে আমার সারাদিনের দিনলিপি সেই সম্পর্কেও সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে না ভেষজ গাছে একদম ছেয়ে আছে। এটা একদম তুলসীর জঙ্গল হয়ে গেছে। তুলসী মানে উঠোন জুড়ে, গোটা উঠোন জুড়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কীরকম তুলসী গাছ হয়েছে। এখানে কৃষ্ণ তুলসী, রাধা তুলসী দুটোই আছে, মানে কালো তুলসী আর সাদা তুলসী। আমি জানি না কোনটাকে কৃষ্ণ তুলসী বলে, কোনটাকে রাধা তুলসী বলে। সম্ভবত কালোগুলোকে কৃষ্ণ তুলসী বলে আর সাদাগুলোকে রাধা তুলসী বলে। আর দেখুন বন্ধুরা, এইখানেও দেখুন কত তুলসী চারা। তো যারা চেনা পরিচিত আছেন, যদি কেউ থাকেন আমার বাড়িতে চলে আসবেন। তুলসীর চারা যদি কারোর না থাকে তাহলে এসে নিয়ে যাবেন, প্রচুর তুলসী গাছ আছে আমার বাড়িতে। আর এখানে কুমড়ো গাছগুলোও হয়েছে, আর এইখানে উঠোনের মাঝখানে একটা কলা গাছও আছে। তো কুমড়ো গাছগুলো অতিরিক্ত বর্ষাতে, অতি বর্ষাতে নষ্ট হয়ে গেল। তো আমি এখন চলে এলাম, এই পাতাগুলোকে ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি তুলে। এবার এটা যেহেতু প্রচণ্ড তিতো বন্ধুরা, তো সেই তেঁতোর কারণে আমি আর এটাকে শিলে লাগাই না। মেঝেটাকে ভালো করে পরিষ্কার করে, মেঝে তো আমার মোছাই থাকে, তার উপরেও ওটাকে ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে নিই। দিয়ে মেঝের মধ্যেই নোড়া দিয়ে থেতলে থেতলে এই রসটাকে বার করি। তো এর গুণাগুণ সম্পর্কে যেটা আলোচনা করব বন্ধুরা বললাম, তো সেটা হচ্ছে যে কালমেঘ পাতা সকালবেলায় খালি পেটে যদি খাওয়া হয়, এটাকে বলা হয় সবুজ চিরতা। আমরা বাজার থেকে যে চিরতাটা কিনে খাই, চিরতা প্রচুর দাম, আপনার মেবি 100 টাকা হয়তো 50 গ্রাম চিরতা দেয়, কি তারও কম মনে হয়, 100 টাকা 25 গ্রাম মতন চিরতা দেয়। মানে চিরতার দামটা কীরকম তাহলে চিন্তা করুন। তো সেই চিরতাই সবুজ চিরতা, মানে এই কালমেঘ পাতার গাছকে শুকিয়েই কিন্তু চিরতা তৈরি হয়, চিরতা কিন্তু আলাদা কোনো জিনিস নাই। তো এটা যখন আমার বাড়িতে আছে ফ্রেশ এবং গ্রিন, তো সেটা খাওয়াই আমার পক্ষে বেশি সুবিধা মনে হয়েছে, না হলে আমি চিরতাও কিনে কিনে খাই। তো যেটা হচ্ছে যে এই কালমেঘ পাতার রস যদি সকালবেলায় খালি পেটে এক চামচ করে খাওয়া হয়, তো যারা ডায়াবেটিসের রুগী তাদের পক্ষে তো খুবই ভালো। তো ভগবানের ঈশ্বরের কৃপায় আমার ডায়াবেটিস নেই, কিন্তু কৃমি রোগে এটা প্রচণ্ড উপকার দেয়। বাচ্চার কৃমি হলে বাচ্চাকে খাওয়াতে পারেন, বড়দেরও কৃমি হয়, তো কৃমির ওষুধ খেলে সচরাচর আমরা ডাক্তারের পরীক্ষা না করে কৃমির ওষুধটা খেতে পারি না, কেননা কৃমি যদি পেটের মধ্যে সব কৃমি নষ্ট হয়ে যায় তাহলেও আবার মুশকিল হয়ে যায়। হয়তো মনে হচ্ছে যে কৃমি হয়েছে, গা গোলাচ্ছে বা অন্যান্য কৃমির যে সিমটমগুলো, খাবার হজম না হয়, তো সেই সব কারণে আপনি কালমেঘটা খেতে পারেন। কালমেঘের প্রচুর উপকার আছে। তা কালমেঘ আর লিভারের জন্য তো কালমেঘ একটা অব্যর্থ ওষুধ। তো কিছুদিন আগে আমার ফ্যাটি লিভারের সমস্যা হয়েছিল, আমি কালমেঘটা খাওয়ার পর থেকে সেটা এখন অনেকটাই বন্ধুরা কেটে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি চামচে করে নিয়ে খাচ্ছি, আর এটা ভীষণই তেতো। আর এটা আমিও খাই, সিজুকেও দিই, কেননা ওরও লিভারের প্রবলেম আছে, খাবার হজম হতে সমস্যা করে। তো সকালবেলায় এটা খাওয়ার প্রচুর গুণাগুণ বন্ধুরা, একদম পেট পরিষ্কার হয়। তো আপনারাও পারলে খাবেন।
তো বন্ধুরা, এখন চা খাচ্ছি।
তো এই নিয়ে আলোচনা করলাম, তো ভালো লাগলো নিশ্চয়ই আপনাদের। আর এখন আমি আমাদের এই দেখুন হাই রোডে বেরিয়ে গেছি, তো হাই রোড দিয়ে এখন বাজার যাচ্ছি। আর বাজার থেকে এসে দেখছি যে মেয়ের অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে, মানে ও পেটে যন্ত্রণা নিয়ে থাকতে পারছে না, খুবই পেটে যন্ত্রণায় কাতরাচ্ছে। তো কী আর করার, এখন পরীক্ষা সামনে, আর এর মধ্যেও শরীরটা খারাপ।
ভালো লাগে না, শরীর খারাপ সবসময় ভিডিও ভালো লাগে না আমার।
কি হয়েছে ও না, বলি বাবলি, বলি বাবলি, থলিল খারাপ হয়েছে, থলিল খারাপ হয়েছে, পরীক্ষা তোমায় থলিল খারাপ হয়ে গেছে। আজকে রান্না হয়েছে এই শাহি পনির, আর এখানে হয়েছে, আমার এই দরজাটার জন্য এত বিরক্ত লাগে না।
আলুটাকে ওরাই জল টানানো অত মুশকিল তাই ভালো জল নিকাশি ব্যবস্থা।
আর দেখুন বন্ধুরা, এখানে হয়েছে একটা সবজি, সব কিছু দিয়ে, পটল টটল সব কিছু দিয়ে ভাত, আর এই হয়েছে ডাল। এই হচ্ছে আজ আমার মেনু। আর পেয়ারা নিয়ে এসেছি, বিকালবেলায় খাবো মাখিয়ে। দেখুন বন্ধুরা, সেই বিকেল থেকে দুপুরবেলায় শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখে অবিরাম বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, অবিশ্রান্ত বৃষ্টি। বৃষ্টির দিনটা ভালো লাগে, কিন্তু একঘেয়ে যখন পড়ে না তখন অতটা আর ভালো লাগে না। আর আমি এই একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আপনাদের জন্য শর্ট ভিডিও বানাচ্ছিলাম। প্রতিদিন এই বিকাল টাইমটাই পাই একটু রেডি সেডি হয়ে ভিডিও বানানোর জন্য, মানে নিশ্চিত মনে আর কোনো কাজ থাকে না এই টাইমটাতেই, আর তাছাড়া সারাদিন সময় হয়ে ওঠে না। তো বন্ধুরা, এখন রাতের খাওয়া দাওয়া চলছে। আমার খাওয়া হয়ে গেছে আগেই, আর আমার খাওয়া আগেই হয়ে গেছে, কেন আমি তাড়াতাড়ি খাই। আর আপনারা তো সবাই জানেন আমার মেয়ের খেতে দেরি হয়, তো এখন ও খাওয়াটা সারছে। শরীরটাও আমার খুব একটা ভালো নেই আজকে, পেটটা গন্ডগোল করছে, কাল থেকে প্রচণ্ড অ্যাসিড হয়েছিল, তো তার মধ্যেই আবার 2 দিন আমার উপোস ছিল, আপনারা দেখেছেন যে শুধু সাবু খেয়ে আমি ছিলাম। তো এবার অভ্যাস না ছাড়া কোনো জিনিস খাওয়াটা উচিত না। আর আমাদের মতন বাঙালিদের পরপর 2 দিন ভাত না খেয়ে এসব হাবিজাবি খাওয়াটা খেলে শরীরে একটা প্রবলেম হবে। তো সেই প্রবলেমটাই আজকে আমার হয়েছে, ভীষণই ব্যথা করছে পেটটা। আর সন্ধ্যে থেকে লাগাতার বৃষ্টি, এই যে বাইরেটা দেখতে পাচ্ছেন জানলা দিয়ে, লাগাতার বৃষ্টি। একদিকে ভালোও লাগছে, একদিকে আবার বিরক্তও লাগছে। অনেকক্ষণ একভাবে বৃষ্টি হলে পরে বিরক্তও লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আবার দেখা হবে নতুন পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।